নদীর ধারে কিন্তু বিশেষ বিশেষ দিনে অনেক ভিড় হয়, যেমন ছুটির দিন, শুক্রবার, ঈদের দিন, এই সমস্ত দিনগুলোতে কিন্তু নদীর ধারে অনেক মানুষ ঘোরার জন্য আসে। আর যে সময় যে সময় হচ্ছে নদীতে পানি বাড়ে তখনও কিন্তু অনেক মানুষ আসে সেখানকার পানি দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আসছি আমাদের পদ্মা নদীতে অনেক পানি বেড়েছে সেজন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু পানি বাড়লে অনেক মানুষ আসে এখানে পানি দেখবার জন্য। আমরাও আসছি আজকে, নদীতে অনেক পানি বাড়ছে সেজন্য। তো এসে দেখি যে এখানে অনেক ভিড়, এত পরিমাণে যে মানুষ আসছে আপনাকে কি বলবো। আর এখানে ইদানিং আরও বেশি ভিড় হয়েছে, কারণ হচ্ছে যে নদীর উপর পাশে যে রাস্তাটা, সে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক চওড়া। এখান থেকে কিন্তু অনেক গাড়ি যাতায়াত করছে এখন। সব মিলিয়ে আশপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ। আসলে নদীর তীরে যে কোনো জায়গাতে মানুষ নদী দেখবার উদ্দেশ্যে চলে যায় সেখানকার পরিবেশটা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেক উপরে উঠে গেছে, একদম বাঁধের কাছে কাছে পানি চলে আসছে। দৃশ্যটা দেখে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। অনেকে এখানকার আর সুন্দর দৃশ্যগুলা দেখার জন্য চলে আসছে। তো পানিটা কিন্তু এখন হচ্ছে শুধু ঘোলা টাইপের, মানে পানি যখন বাড়ে তখন কিন্তু স্বাভাবিক ঘোলা হয়। কিছু কিছু মানুষ আছে তারা হচ্ছে নিচে নামছে এবং মাছকে খাওয়ানোর উদ্দেশ্যে বাদাম, রুটি এগুলো দিচ্ছে, পপকর্ন দিচ্ছে। তো সব মিলিয়ে নদীর ধারটা কিন্তু ভালোই লাগে। তো আপনাদের কাদের কাদের নদী দেখতে ভাল লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম, পরবর্তীতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।